কত চিন্তা চেতনা করি, একটা বার চিন্তা ভাবনা করে দেখুন তো, আমার বাড়ির পাশে ঝোর আছে, জঙ্গল আছে, জঙ্গলের ভিতরে বিশাল বিশাল গাছ, ওই গাছের উপরে পাখির বাসা।
চিন্তা চেতনা করি, চিন্তা ভাবনা করে দেখুন তো, আমার বাড়ির পাশে ঝোর আছে, জঙ্গল আছে, জঙ্গলের ভিতরে বিশাল বিশাল গাছ, গাছের উপরে পাখির বাসা।
বলেন তো ওদের খাবার কি মজুত করা আছে নাকি?
বলেন তো ওদের খাবার করা
বাসা ভাঙবেন, বাসার মধ্যে একটু পরে খাবে সেই খাবার নাই।
বাসা বাসার মধ্যে একটু পরে খাবে সেই খাবার নাই।
সকালবেলা যখন সূর্য ওঠে, রাতের আধার শেষে দিনের আলো প্রকাশ পায়, এই পাখিগুলো তার বাসা থেকে বের হয়, বের হয়, চলে যায় বিভিন্ন জায়গায়।
সকালবেলা যখন সূর্য ওঠে, রাতের আধার শেষে দিনের আলো প্রকাশ পায়, এই পাখিগুলো তার বাসা থেকে বের হয়, বের হয়, চলে যায় বিভিন্ন জায়গায়।
আমার আল্লাহ তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখে দেয়।
আমার আল্লাহ তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখে দেয়।
সন্ধ্যার দিকে যখন আসেন তারাও খেয়ে আসে, বাসায় যদি বাচ্চা থাকে তাদের জন্য খাবার নিয়ে আসে।
সন্ধ্যার দিকে যখন আসে তারাও খেয়ে আসে, বাসায় যদি বাচ্চা থাকে তাদের জন্য খাবার নিয়ে আসে।
শুধু কি তাই, সুন্দরবন কয়েকবার আমি দেখেছি, ভিতরে ঢুকেছি, আমি সুন্দরবনে গিয়ে দেখলাম, যতটুকু দেখেছি অভিজ্ঞতা আমার বেড়ে গেছে।
শুধু কি তাই, সুন্দরবন কয়েকবার আমি দেখেছি, ভিতরে ঢুকেছি, আমি সুন্দরবনে গিয়ে দেখলাম, যতটুকু দেখেছি অভিজ্ঞতা আমার বেড়ে গেছে।
সুন্দরবনের ভিতরে বাঘ আছে, সিংহ আছে, আরো অসংখ্য হিংস্র পশু আছে, যারা সহজে প্রকাশ্যে আসে না, গোপনে গোপনে থাকে, সুযোগ মতো শিকার ধরে।
সুন্দরবনের ভিতরে বাঘ আছে, সিংহ আছে, আরো অসংখ্য হিংস্র পশু আছে যারা সহজে প্রকাশ্যে আসে না, গোপনে গোপনে থাকে, সুযোগ মতো শিকার ধরে।
ওদের শিকারের ব্যবস্থা, ওদের রিজিকের ব্যবস্থা করে রেখে দিয়েছেন কে?
ওদের শিকারের ব্যবস্থা, ওদের রিজিকের ব্যবস্থা করে রেখে দিয়েছেন।
সমুদ্রের ভিতরে বিশাল বিশাল তিমি মাছ, বিশাল বিশাল তিমি, যাদের খাবার টনকে টন খাবার প্রয়োজন।
সমুদ্রের ভিতরে বিশাল তিমি মাছ, বিশাল বিশাল তিমি, যাদের খাবার টনকে টন খাবার প্রয়োজন।
এই সমুদ্রের বড় বড় তিমিগুলোর খাবারের ব্যবস্থা কোনো সরকার করে না, কোনো মানুষ করে না, খাবারের ব্যবস্থা করেন তিনি কে?
এই সমুদ্রের বড় বড় তিমিগুলো খাবারের ব্যবস্থা কোনো সরকার করে না, কোনো মানুষ করে না, খাবারের ব্যবস্থা করেন
আল্লাহ আমাদেরও খাবারের ব্যবস্থা করবেন, কিন্তু আমাদের বিশ্বাস অনেকটাই কমতি হয়ে গেছে।
আমাদের খাবারের ব্যবস্থা করবেন, কিন্তু আমাদের বিশ্বাস অনেক হয়ে গেছে।
আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু। ইলেকট্রিক যন্ত্র আছে, এর কিন্তু একটা আইন আছে, নিয়ম আছে।
ইলেকট্রিক যন্ত্র আছে, এরও কিন্তু একটা আইন আছে, নিয়ম আছে।
এবার একটা আইন নিয়ম হলো, এই যেখানে আমার সামনে মাইক্রোফোন তার লাগানো আছে, সেটের মধ্যে লাগানো আছে, আমি গোলজারে বললাম না না, এই আইন চলবে না, আমার আইন হলো এখানে মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোন তার সরাও, আমি কথা বলবো, সেটের মধ্যে আওয়াজ যাবে, সেট থেকে হরেনে শব্দ পৌঁছে যাবে।
এবার একটা আইন নিয়ম হলো, এই যেখানে আমার সামনে মাইক্রোফোন তার লাগানো আছে, সেটের মধ্যে লাগানো আছে, আমি গোলজারে বললাম না না, এই আইন চলবে না, আমার আইন হলো এখানে মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোন তার সরাও, আমি কথা বলবো, সেটের মধ্যে আওয়াজ যাবে, সেট থেকে হরেনে শব্দ পৌঁছে যাবে।
বলুন তো আওয়াজ কি সেট পর্যন্ত যেতে পারবে?
বলুন তো আওয়াজ কি সেট পর্যন্ত যেতে পারবে?
বুঝে শুনে উত্তর দেন, সেট পর্যন্ত যেতে পারবে?
বুঝে শুনে উত্তর দেন, সেট পর্যন্ত যেতে পারবে?
তার মানে হলো একটা আইন, একটা নিয়ম আছে, নিয়মের বহির্ভূত কাজ করলে সেটা উল্টো হবে, ধ্বংস হবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি আর তোমার পিছনে আমার একটা আইন আছে রে বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি আর তোমার পিছনে আমার একটা আইন আছে রে বান্দা, ওই আইনের বিকল্প কোনো আইন যদি ব্যবহার করো তাহলে উল্টো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, উপকার পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওই আইনের বিকল্প কোনো আইন যদি ব্যবহার করো তাহলে উল্টো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, উপকার পাওয়ার কোনো সম্ভাবনা বাস্তব কথা বলি ভাইজান, আমার দেশে চোরের শাস্তি হাত কাটার নিয়ম কি আছে?
বাস্তব কথা বলি ভাইজান, আমার দেশে চোরের শাস্তি হাত কাটার নিয়ম
আমার দেশে চোরের শাস্তি হলো চোরকে ঢুকাও জেলখানার ভিতরে, 2-1 মাস থাকলেই চোর ভালো হয়ে যাবে।
আমার দেশের চোরের শাস্তি হলো চোরকে ঢুকাও জেলখানার ভিতরে 2-1 মাস থাকলেই চোর ভালো হয়ে যাবে।
এই আইন আছে। আমি বাস্তব কথা বলি, কারণ জেলের ভিতরে আমিও কয়েকবার গিয়েছিলাম, আমার সাথে কয়েকটা চোরও ছিল।
এই আইন আছে। আমি বাস্তব কথা বলি, কারণ জেলের ভিতরে আমিও কয়েকবার গিয়েছিলাম, আমার সাথে কয়েকটা চোরও ছিল, এক চোর কয়েকবার দেখেছি আমি।
এক চোর কয়েকবার দেখেছি আমি, বের হয়ে যায় আবার ঢোকে, বের হয় আবার ঢোকে।
বের হয়ে যায় আবার ঢোকে, বের হয় আবার ঢোকে।
জিজ্ঞেস করি ভাই কি হলো?
জিজ্ঞেস করে ভাই কি হলো?
বলে হুজুর এইটা চুরি করছি, ওটা চুরি করছি।
বলে হুজুর এইটা চুরি করছি ওটা চুরি করছি, বারবার যায় বারবার আসে, 5-7 দিন থেকে আবার জামিনে ছেড়ে দেয়।
বারবার যায় বারবার আসে, 5-7 দিন থেকে আবার জামিনে ছেড়ে দেয়। আর আল্লাহ পাক বলেন সারিকু ওয়াসারিকা ফাখতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক অথবা নারী হোক হাত কেটে দাও।
আর আল্লাহ পাক বলেন পুরুষ হোক অথবা নারী হোক, হাত কেটে দাও।
এক চোরের হাত কাটলে আতি চোর, পাতি চোর, গম চোর, ধান চোর, রাস্তার খোয়া চোর, এমনকি জনগণের ভোট চোর, সব চোর ভালো হইতো কিনা?
এক চোরের হাত কাটলে হাতি চোর, পাতি চোর, চোর, ধান চোর, রাস্তার খোয়া চোর, এমনকি জনগণের ভোট চোর, সব চোর ভালো হইত।
হয়তো। কথা বলেন, ভালো হইতো না ভাই? আল্লাহ তুমি আমার আইনদাতা, তোমাকে বিশ্বাস করি। এ মুসলমান, তুমি কিছু মানবে আর কিছু মানবে না। আল্লাহ কয় তুমি পরিপূর্ণ ইমানদার নও। পরিপূর্ণ ইমানদার যদি হও আমি তোমাকে জাহান্নাম থেকে মুক্তি করে দেব। ভাইজান একটু চিন্তা ভাবনা করে দেখবেন। আমি কথা মাঝে মধ্যে বলি, মসজিদের ভিতরে ঢুকলো, ইমাম সাহেব ভিতরে ঢুকেছে, এবার ইমামকে উপদেশ দিচ্ছে সভাপতি, সেক্রেটারি, মসজিদ কমিটি, এমনকি কিছু কিছু মুসল্লি উপদেশ দেয়, হুজুর সময় টময় ভালো না, দেখে শুনে কথা বলবেন। মসজিদের সভাপতি কিন্তু সুদকর, সুদের বিরুদ্ধে কথা বললে কিন্তু ইমামতি থাকবে না। কথা বলেন নাকি আপনারা? সময় ভালো না, হুজুর হক কথা বলবেন না, ইনে বিনে কথা বলবেন। এ মুসলমান বন্ধুগণ, তাহলে কেমনে নিজেকে ইমানদার বলে দাবি করেন বুঝে আসে না। আজকে আমরা নিজেদেরকে দাবি করি মুসলমান, খুঁজে দেখেন মুসলমানের ম অক্ষর নাই, মুসলিম হারিয়ে গিয়েছি, মুসলমানিত্ব হারিয়ে গিয়েছি। প্রিয় ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাকে সৃষ্টি করেছি, আমার আইন দিয়ে তোমাকে চলতে হবে। তুমি তো বলেছো আল্লাহ তুমি আমার আইনদাতা, তুমি আমার আইনদাতা, তুমি বলেছো। ভাইজান একটু চিন্তা ভাবনা করে দেখেন, আল্লাহ পাক বলেন বান্দা কেমন অর্থনীতি সমাজে কায়েম করতে হবে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা সমাজের মধ্যে চালু করতে হবে। আজকে সেই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা নাই আমার সমাজের ভিতরে। আল্লাহর আইনের বিপরীতমুখী শয়তান বলল যাকাত উল্টা দাও, সুদ ভিত্তিক অর্থ সমাজের ভিতরে চালায় দাও। সুদ ভিত্তিক অর্থ সমাজের ভিতরে কায়েম আছে, যার কারণে সুদ হলো গরিবের কাছ থেকে নাও, ধনীর পকেটে ঢুকাও, আর যাকাত হলো ধনীর কাছ থেকে নাও, গরিবের পকেটে ঢুকাও। আল্লাহর আইন হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। আমরা মানলাম না, কেমনে বলুন তো ইমানদার দাবি করি?
আল্লাহর আইন হলো অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, ও মুসলিম নারীরা, তোমরা পর্দার ভিতরে থাকো, পর্দার মধ্যে থাকো। মুসলিম নারীরা, এটা হলো আল্লাহর আইন। জোরে বল কার আইন? জোরে সরে বলতে হবে কার আইন? আল্লাহর আইন হলো নারীরা পর্দার ভিতরে ঢুকো, পরপুরুষের সামনে যাইবা না। 14 জন পুরুষ ব্যতীত আর কোন পুরুষের সামনে তোমার যাওয়া জায়েজ নাই, বিলকুল হারাম, বিলকুল হারাম। আল্লাহর আইন হলো নারীকে পর্দার মধ্যে ঢুকাও। আমি সব মানলাম, নামাজ করলাম, হজ করলাম, যাকাত আদায় করলাম, দান সদকা করলাম, সব কিছু করলাম। আল্লাহর আইন স্ত্রীকে পর্দায় রাখতে হবে, নারীকে পর্দায় থাকতে হবে। পর্দায় থাকলো না, আল্লাহর একটা আইন অমান্য করার কারণে সে পরিপূর্ণ মুমিন না। কারণ ওই যে মোবাইলের 11টা ডিজিটের নাম্বার, একটা নাম্বার যদি বাদ যায় কল যেমন যায় না, আল্লাহর আইন যতগুলো আছে এর মধ্যে একটা আইন যদি সজ্ঞানে সঅবস্থায় যদি পরিত্যক্ত করা হয়, সম্পূর্ণভাবে আল্লাহ বলবে ও পরিপূর্ণ মুমিন না। জাহান্নাম থেকে মুক্তি হওয়ার জন্য প্রথম কাজ ঈমান। প্রথম কাজ কি? ঈমান। কথাগুলো শুনে মন খারাপ করতেছেন মনে হয়, এগুলো মৌলিক কথা বাবা, মৌলিক কথা, মৌলিক কথা। এক নম্বরে হলো ঈমান। ভালো করে বুঝতে হবে ভাইজান, ঈমানের বিষয়ে যদি বাত করি সারা রাত বলে শেষ করতে পারবো না। এবার দ্বিতীয় নাম্বার আসুন, অরসুলিহি, রসুলের প্রতি ঈমান। রসুলের প্রতি ঈমান কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলুন, আল্লাহকে যারা ভালোবাসে, ইন হলো জুমলা শর্ত, কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যারা ভালোবাসে। আচ্ছা বলুন তো, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি না? জোরে বলতে হবে, জোরে বল, ভালোবাসি না? আমরা সবাই আল্লাহকে ভালোবাসি। আল্লাহকে যারা ভালোবাসে, নবী আপনি বলে দিন, ফাত্তাবিউনি, আমি রসুলকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। তাবাউন শব্দ থেকে ইত্তেবা এসেছে। তাবাউন মানে হলো দেখে দেখে অনুসরণ করা, দেখে দেখে, দেখে দেখে চলা, দেখে দেখে অনুসরণ করা। কি অনুসরণ করব ভাইজান একটু ভালো করে লক্ষ্য করুন। আমার নবীজির মাথায় টুপি ছিল তাই টুপি দেই, নবীজির মুখে দাড়ি ছিল তাই দাড়ি রাখি, নবীজি ঢিলে ঢালা পোশাক পরেছে তাই আমরা পোশাক পরি। এটার নাম হলো তাবিয়া, এটার নাম হলো ইত্তেবা, ঠিক কিনা? তার মানে হলো বিশ্বনবীর সুন্নাত কায়েম করার নাম হলো ইত্তেবা।
এবার নরম নরম সুন্নতগুলো আমাদের সমাজে কায়েম আছে।
সমাজে কায়েম রসুল দিন কায়েমের জন্য তায়েফের জমিনে গেল, রক্ত দিল।
রসুল দিন কায়েমের জন্য তায়েফের জমিনে গেল, রক্ত দিল। দিন কায়েমের জন্য উহুদের ময়দানে দাঁত মোবারক শহীদ করল।
দিন কায়েমের জন্য উহুদের ময়দানে দাঁত মোবারক শহীদ করল।
দিন কায়েমের জন্য বিশ্বনবী রাষ্ট্রপ্রধান হলেন।
দিন কায়েমের জন্য বিশ্বনবী রাষ্ট্রপ্রধান।
দিন কায়েমের জন্য অসংখ্য যুদ্ধের সেনাপতি বিশ্বনবী নিজে হলেন।
দিন কায়েমের জন্য বিশ্বনবী নিজে হলেন।
ওই সুন্নতগুলোর দিকে আমাদের নজর নাই, নজর নাই।
ওই সুন্নতগুলোর দিকে আমাদের নজর নাই, নজর নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন কোন জায়গায় আমার নবীর সুন্নত তোমরা পালন করবে, কোন কোন জায়গায় নবীর সুন্নত কায়েম করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন কোন জায়গায় আমার নবীর সুন্নাত তোমরা পালন করবে, কোন কোন জায়গায় নবীর সুন্নাত কায়েম করবে।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহু আকবার। ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ পাক বলেন এখানে ফালা শব্দটি কসম অর্থে ব্যবহার করেছেন।
ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ পাক বলেন এখানে ফালা শব্দটি কসম ব্যবহার করেছেন।
ফালা অরব্বিকা, অনবী আপনার রবের কসম।
ফালা ওয়া রাব্বিকা, ও নবী আপনার রবের কসম, কসম খাইলেন আল্লাহ, কসম খাইলেন কসম আমরা কেন খাই?
কসম খাইলেন আল্লাহ, কসম খাইলেন কে? আল্লাহ। কসম আমরা কেন খাই? একজন বলল, ভাই ধরাইল বাজারে আমি দেখে আসলাম গরুর গোশত 500 টাকা কেজি বিক্রয় করতেছে।
একজন বলল, ভাই ধরাইল বাজারে আমি দেখে আসলাম গরুর গোশত 500 টাকা কেজি বিক্রয় করতেছে।
আপনি বললেন এটা আমার বিশ্বাসই হচ্ছে না, কারণ গরুর গোশত 700 টাকা কেজিও কিনতে পাওয়া যায় না, আর তুমি বলো 500 টাকা কেজি, বিশ্বাস করলাম না।
আপনি বললেন এটা আমার বিশ্বাসই হচ্ছে না, কারণ গরুর গোশত 700 টাকা কেজিও কিনতে পাওয়া যায় না, আর তুমি বলো 500 টাকা কেজি, বিশ্বাস করলাম না।
ও বলতেছে আল্লাহর কসম, অর্থাৎ ওই কথাটাকে গুরুত্বর জন্য কসম খায়, ঠিক কিনা?
ও আল্লাহর কসম। অর্থাৎ ওই কথাটাকে গুরুত্বর জন্য কসম খায়।
ঠিক। আল্লাহ কসম খাইলেন গুরুত্বর জন্য।
আল্লাহ কসম খাইলেন গুরুত্বের জন্য।
ফালা ওয়া রাব্বিকা, ও নবী আপনার রবের কসম, লা ইউমিনুন, ওই ব্যক্তি মুমিন না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না পর্যন্ত আপনার আদর্শ দুইজন ব্যক্তি গোলমাল করেছে, স্বামী স্ত্রীর ঝগড়া লেগেছে, দুই বন্ধুর মন মালিন্যতা হয়েছে, দুই রাজনীতিবিদ দুইজনের ভিতর গন্ডগোল হয়েছে, এক কথা হলো সমস্যা হয়েছে।
ফালা ওয়া রাব্বিকা, ও নবী আপনার রবের কসম, লা ইউমিনুন, ওই ব্যক্তি মুমিন না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না পর্যন্ত আপনার আদর্শ দুইজন ব্যক্তি গোলমাল করেছে, স্বামী স্ত্রীর ঝগড়া লেগেছে, দুই বন্ধুর মন মালিন্যতা হয়েছে, দুই রাজনীতিবিদ দুইজনের ভিতর গন্ডগোল হয়েছে, এক কথা হলো সমস্যা হয়েছে।
শাজারা বাইনাহুম, দুই ব্যক্তির সমাধানের জন্য আপনার সুন্নত যদি না কায়েম করেন, অর্থাৎ ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সকল স্তরে স্তরে।
থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সকল।